So hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Ankur vlogs। তো নতুন একটা ভিডিওতে সুস্বাগত। তো আজকে পাঁচ টাকাতে একজন আমাকে চ্যালেঞ্জ দিয়েছে ছ রকম খাওয়ার জন্য। তো ছ রকম চকলেট টকলেট যাই হোক কিছু খাবো আমরা। তো চলো আমরা পাঁচ টাকা নিয়ে নিয়েছি। তো চলো এই ভিডিওটা শুরু করা যাক। তো চলো।
Let's go.
তো প্রথমে আমি হাঁড়িটা খাচ্ছি। হাঁড়িটা, এটাকে হাঁড়ি চকলেট বলছে। এটা আগে যুগে পাওয়া যেত, তো এখনও পাওয়া যাচ্ছে। তো হাঁড়ি চকলেটটা খেয়ে নিই, খেতে খুব ভালো, এটা খেতে খুব ভালো। তো চলো খেয়ে নিই এটাকে আগে। তো এবার অন্য কিছু খাবো। তো চলো এবার অন্য পরেরটা খাওয়া যাক। তো এবার মলি চকলেট, কে তোমরা যদি খেয়ে থাকো মলি চকলেটটা, তো তোমরা কমেন্টে জানিয়ে দিবে। তো আমি এটাকে খেয়ে নিচ্ছি। তো এটাও খেতে অনেক ভালো। তো যারা মলি চকলেট খাও তারা কমেন্টে জানিয়ে দাও। এরপরে এবার ফোর জেলি, একটা জেলি এটা, তো জেলিটাকে খেয়ে নেবো এবার। তো জেলিটা যারা খাও কিংবা চিনো তারা কমেন্টে জানাও, আর লাইক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও প্লিজ। তো চলো আমি এটাকে খেয়ে নিই। তো এটা অনেক খেতে ভালো, এটাও ভালো খেতে অবশ্য। তো চলো এবার অন্য কিছু খাওয়া যাক। তো এটা একটা কেক, তো এটার দাম দু টাকা। তো এটা একটা কেক, কেকটাকে এবার খেয়ে নেবো আমরা। তো এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তো তোমরা একটা সাপোর্ট, একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও প্লিজ। তো চলো আমরা কেকটা খেয়ে নিলাম। তো কেকটা দেখো কত ছোট্ট কেক গাইস, এত ছোট কেকে খুব ভালো খেতে, এত ছোট্ট কেক তাও খেতে খুব ভালো। তো এবার স্ট্রবেরি চকলেট, তো স্ট্রবেরি চকলেটটা খেয়ে নিচ্ছি। তো যারা স্ট্রবেরি চকলেট খাও কিংবা খেয়েছো তারা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দাও। তো তোমাদের কাছে একটা অনুরোধ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব চাইছি প্লিজ। আর এবার জেমস, লাস্ট চকলেট, এবার জেমস। তো জেমস কারা খেতে পছন্দ করো তারা একটা লাইক করে দাও আর কমেন্টে জানিয়ে দাও। তো জেমসটাও অনেক খেতে ভালো। তো জেমসটাকে এবার খেয়ে নিই।
তো জেমসগুলো দেখো গাইস, কত ছোটো ছোটো জেমস। তো জেমসগুলো কত ছোটো ছোটো, দেখতে খুব দারুণ লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো এর পরের ভিডিওতে দেখতে চাইলে কমেন্টে জানিয়ে দাও। তো এরকমই একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসবো এর পরের ভিডিওতে। তো টাটা, গুড গুড বাই। তো তোমাদের কাছে একটা সাবস্ক্রাইব চাইছি প্লিজ গাইস।